তো আজকের লেকচারে আমরা দেখব কিভাবে আমরা Microsoft Word ওপেন করতে পারি এবং একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট কিভাবে আমরা তৈরি করতে পারি। তো এটা করার জন্য আমরা প্রথমে স্টার্ট মেনুতে যাব এবং এখানে ওয়ার্ড লিখে সার্চ করব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ার্ড এই সফটওয়্যারটা কিন্তু এখানে দেখাচ্ছে। আপনারা চাইলে এই স্টার্ট মেনুতে গিয়ে এখানেও যদি আপনি একটু স্ক্রল করেন তাহলেও কিন্তু আপনি ওয়ার্ড, এক্সেল, পাওয়ারপয়েন্ট এগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আমরা ফার্স্ট করার জন্য আমরা মেনলি হচ্ছে ওয়ার্ড লিখে সার্চ করছি, তাহলে আমাদের খোঁজাখুঁজির কোনো ঝামেলা থাকবে না। তো ওয়ার্ড লিখে সার্চ করার পরেই আমরা দেখতে পারবো ওয়ার্ড। তো এখন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। এখন আমরা হচ্ছে ব্ল্যাঙ্ক একটা ডকুমেন্ট তৈরি করার জন্য আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এই বাটনে ক্লিক করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা যখন ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তৈরি করব তার আগে কিন্তু এরকম আমরা দেখতেছিলাম যে এরকম অনেকগুলা হচ্ছে টেমপ্লেট দেখাচ্ছিল। সো এরকম টেমপ্লেট ইউজ করে আমরা হচ্ছে কাজ করতে পারি আমাদের কাজগুলাকে আর একটু ফাস্ট করার জন্য। বিভিন্ন ডিজাইন এখানে প্রি বিল্ড তৈরি করাই আছে, তো আমরা সিম্পলি হচ্ছে সেগুলো এডিট করার মাধ্যমে কাজগুলো করতে পারি। তো এই টেমপ্লেট কীভাবে আমরা ইউজ করব এগুলো হচ্ছে পরবর্তীতে আমরা আলোচনা করব। তো আপাতত হচ্ছে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টের মাধ্যমেই মেইনলি হচ্ছে কাজগুলো দেখব। তো এই ছিল মোটামুটি আজকের লেকচার। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তৈরি করতে পারেন।